সবুজ শ্যামল প্রকৃতি। এটা হচ্ছে রাস্তা, রাস্তার পাশেই ধান ক্ষেত। এই যে মেঠো পথ তো এখন দেখা যায় না, তো আমাদের এই গ্রামে অবশ্য এখনো কিছুটা কিছু জায়গায় রয়েছে। বেশিরভাগ জায়গাতেই পাকা সড়ক, মেঠো পথ। আহ আমাদের ছোটবেলায় আশপাশে সব রাস্তায় মেঠো পথ ছিল। এখন মেঠো পথ, তারপরে মাটির বাড়ি, এগুলো আসলে খুঁজে পাওয়া দুষ্কর। নগরায়ন কিভাবে ছড়িয়েছে বাংলাদেশের সব অঞ্চলে। এটা হচ্ছে তাল গাছ, পাশে মেহগনি গাছ। ওই সেই রাস্তাটা, যে রাস্তা দিয়ে আসছি আমি একটু আগে। এই দেখেন, এই বাড়িটা বিল্ডিং, ওই দূরের একটা বাড়ি বিল্ডিং, এই একটা বাড়ি, এটা বিল্ডিং। হ্যাঁ, এরপরে ওদিকে দেখবেন ওই যে বিল্ডিং, ওই যে বিল্ডিং। এদিকে মানে মাটির ঘর পাওয়া যায় না। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার বিলের আইল বলে এটাকে। আইল হচ্ছে এই পাশে একজনের সীমানা, এই পাশে আর একজনের সীমানা। তো সেটার মধ্যবর্তী বর্ডার হিসাবে এটা কাজ করে আইলটা। আর এখানে যারা চাষাবাদ করে তাদের চলাচলের পথ হিসাবে কাজ করে মেইনলি এটা। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এটাই হচ্ছে আসল সৌন্দর্য গ্রামের, সবুজ শ্যামল প্রকৃতি। বাস্তবে আরো বেশি সুন্দর। তাল গাছ। আমরা এক সময় বৃষ্টির সময় এই বিলে মাছ ধরতে আসতাম। তো এখন তো আর কেউ পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখে না, সব জমি এখন আবাদ হয়। একটা সময় কিছু জমি অনেকে ফেলে রাখতো, সব জমি আবাদ হতো না, মানুষ কম ছিল, চাহিদা কম ছিল। এখন জনসংখ্যা বেশি, চাহিদা বেশি, যোগানও বেশি লাগতেছে। এই মাঠে আমরা একসময় ক্রিকেট খেলতাম। হ্যাঁ, সেই ক্রিকেট খেলার মাঠ এখন আর মাঠ নেই, যদিও এটা ব্যক্তি মালিকানাধীন জায়গা, সরকারি খেলার মাঠ না যে পড়েই থাকবে। যার জায়গা কিন্তু চাষাবাদ করতেই পারেন। বর্গা দেওয়া অবশ্য, জায়গার মালিক বর্গা দিছে, তো তারা হচ্ছে আপনার এই চাষাবাদ করে। এই আপনার দক্ষিণ দিক থেকে এখন তো ফাল্গুন মাস, একটা বাতাস এসে আমার গায়ে লাগতেছে। আমি এই যে এখানে দাঁড়ানো আইলের ধারে, তো এই যে সবুজ শ্যামল প্রকৃতির যে কি একটা মানে নৈসর্গিক অনুভূতি, এটা আসলে বর্ণনা করে বোঝানো যাবে না। হ্যাঁ, আমি আসছি ওই রাস্তা দিয়ে। তাল গাছ না অনেক সুন্দর লাগে ক্ষেতের মাঝে।
এই যে বাতাস বচ্ছে, বাতাসটা এসে আমার গায়ে লাগছে, এটাই সবচেয়ে বেশি মজা। আর এই যে সবুজ প্রকৃতি দেখার যে কী যে মজা, এটা আসলে ইট পাথরের বিল্ডিংয়ে এই শান্তি দেয় না। মেহগনি গাছ, এখন গাছের পাতা ঝরে যেয়ে নতুন পাতা গজাইছে। হ্যাঁ, তাল গাছ এত সুন্দর লাগে দেখতে আপনার ক্ষেতের মাঝে। এই যে প্রযুক্তি ঢুকে পড়েছে, যদিও বিদ্যুৎ ছাড়া তো আমরা আসলে অচল, বিদ্যুৎ তো দরকার। অন্তত আমাদের গ্রামীণ ঐতিহ্যগুলো হারিয়ে না যাক, সেটাই কামনা। ক্ষেতের মাঝ দিয়ে এক আপু আসছে আপনার তার ছাগলের জন্যে খাবার সংগ্রহ করে নিয়ে আসছে। মেহগনি গাছ। দেখা হবে অন্য কোনো জায়গার প্রকৃতির মাঝে। আল্লাহ হাফেজ।